শিকারী প্রাণী বাজ পাখি, আর এই বাজ পাখির সাথেই ভালোবাসা ও মমতায় বন্ধুত্ব হয়েছে পটুয়াখালীর কলাপাড়ার এক জেলের। বাজ পাখি এবং মানুষের অসম বন্ধুত্ব দেখে খুশি স্থানীয়রা। পটুয়াখালী থেকে মুজাহিদ প্রিন্সের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
শিকারী পাখি বাজ পাখি, চোখা পাখা, চৌকো লেজ, খাঁজকাটা ঠোঁট এদের বৈশিষ্ট্য। ফ্যালকন প্রজাতির এই পাখির সবচেয়ে বড় আবাসস্থল হল মধ্য আমেরিকা। এশিয়াতেও এদের দেখা মেলে। আকারে স্ত্রী পাখির এক তৃতীয়াংশ ছোট পুরুষ পাখি। স্ত্রী পাখিরা আকারে বড় ও চওড়া এবং শিকারীদের বেশি পছন্দের। বাংলাদেশে নয় প্রজাতির বাজ পাখির মধ্যে পাঁচ প্রজাতি পরিযায়ী। বাংলাদেশে পাখিটি এখন কালে ভদ্রে দেখা মেলে। প্রখর দৃষ্টিসম্পন্ন শিকারী পাখি হিসেবে বাজ পাখির পরিচিতি রয়েছে। তবে ভালোবাসা আর মমতায় পোষ মেনেছে এই পাখি। বন্ধুত্বের বন্ধন গড়ে উঠেছে কলাপাড়া উপজেলার বিপিনপুর গ্রামের জেলে কালাম পাহলানের সাথে। প্রায় আড়াই বছর আগে কালাম বিপিনপুর গ্রামের পাশের খালে মাছ শিকারে গিয়ে অসুস্থ বাজ পাখিটি দেখতে পান। বাড়িতে নিয়ে চিকিৎসা করে সুস্থ করে তোলেন। নাম দেন ডায়মন্ড। সুস্থ হয়ে যাওয়া পাখিটি ছেড়ে দেন কালাম। তবে ডায়মন্ড বলে ডাকলেই বাজ পাখিটি যেখানেই থাকুক না কেন ছুটে আসে। কালামের হাত এবং শরীরের ওপরে বসে খুনসুটি করে, খাবার খেয়ে ফের চলে যায়।
খাবার দিলে খায়, খাইয়ে আবার উন্মুক্তভাবে এইভাবেই থাকে এবং এইভাবেই যায়। কিন্তু অনেক লোক আছে পাখি মাইরা ফালায় বা আঘাত করে, এটা যেন কেউ না করে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বাজ পাখি এবং কালামের বিরল বন্ধুত্ব দেখে খুশি এলাকাবাসী।
বললাম দিলে ওর লগ লগ দৌড়ে, ও খাল ভাড়া যায়, ওরাও খাল ভাড়া যায়।
বাড়ির ভিতরে থাকে, সে মাছ পোনা দেয়। এই সময় পাখিতে কথা শোনে, আমি আর কোনোদিন দেখি না।
বন বিভাগ বলছে, বন্যপ্রাণী সংরক্ষণ আইনে বনের কোনো পাখি আটকে রেখে পালন করা আইনত দণ্ডনীয়। তবে বাজ পাখিটি অসুস্থ থাকায় এখানে ব্যতিক্রম রয়েছে।
যেহেতু উনি নিজ থেকেই ওই পাখিটাকে, বাজ পাখিটাকে রক্ষণাবেক্ষণ করছেন, পরিচর্যা করছেন, সেই আসলেই সেই ইয়েতে জন্য তো আসে। তবে আমি বলবো যে অন্যরা যাতে এই ধরনের প্র্যাকটিস না করে।
হিংস্রতা নয়, মমতা ও বন্ধুত্বই পারে সুন্দর আগামী গড়তে। Masuma Lisa, desk report, Ekushey television.